ইসরায়েলের পণ্য বাংলার জমিনে চলবে না। এই বাংলার জমিনে ইম্পোর্ট করে আমাদের দেশের টাকা নিয়ে মুসলমান ভাইদের তারা অস্ত্র কিনে মুসলমানদের বুকে চালাবে, বাংলার মুসলমান মেনে নিবে না। হাত তুলে বলুন ঠিক কিনা বলে।
তুমি কে, আমি কে? নবী আলীর দুশ্মনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমি দাঁড়াইছি, আমার শরীরে কি রক্ত ঝরছে? কথা কন না কেন? আপনারা স্লোগান দিছেন, গলা থেকে রক্ত আইছে। আমার মুসলমান ভাইয়েরা রক্তের সাগরে হাবুডুবু খাইতেছে, আর আমরা বাংলাদেশে আরামে ঘুমাইতেছি। এই কথাগুলো কিন্তু কেউ কয় না। আগে দেখছি সব মিল্লা মারো নেমে গেছে গা, এখন কিন্তু কেউ উচিত কথা কয় না। আমরা সুন্নিরা এমন সুন্নি, আমরা হক কথা বলতে কাউরে ডরাই না। আমি যেখানে যাই সেখানে অনেক বাধা দেয়। এই যখন এক মুসলমান আরেক মুসলমানের সঙ্গে গুতাগুতি শুরু হয়েছে, তখন ইসরায়েলরা তখন ওই মুসলমানদের ভিতর থেকে মুনাফিক কালেক্ট কইরা অর্থ দিয়া ডলার খাওয়া কালার ফাল্টাইয়া মুসলমান মুসলমানের বিরুদ্ধে লাগাই দিছে। আমার পরিষ্কার কথা লাল মাই, সব ঐক্য হয়ে যান, আর দলাদলি নাই, সব ঐক্য হয়ে যান। হয়তো আমারে বুঝাই আপনার দলে নেন, না আপনি আপনি বুঝে আমার দলে আয়েন, দরজা লাগায় সমাধান করেন। এক হুজুর আরেক হুজুরের বরাক বাস দেন। এইগুলা করতে করতেই কিন্তু শেষ করছেন। যদি এভাবেই চলতে থাকে, এমন এক সময় আসবে বাংলাদেশের মুসলমানদের অস্তিত্ব টিকাইতে কষ্ট হবে।